হাই এভরিওয়ান, আজ হচ্ছে দশমী আর আমরা আজকেও ঠাকুর দেখতে বেরোচ্ছি। তার কারণ কালকে আমরা যাইনি, আমি গেছিলাম তাও হুট করে প্ল্যানিং করে। যাই হোক, এখন আমরা দাঁড়িয়ে আছি, দেখা যাক কোথায় যাওয়া যায়।
আর এইদিকে দেখো আকাশে বেশ ভালোই মেঘ করেছে, কি জানি কি হবে। তারপর বাসে উঠেছি, আর এত ভিড় তোমরাই দেখো
কি অবস্থা আমাদের ফাইনালি।
আর এইখানে কি নিয়ে বেশ যেন হাসাহাসি করছিলাম। যাই হোক, আমরা আজকে এসেছি দত্তপুলিয়াতে ঠাকুর দেখতে। পাশে এদিকে মনীষা চুল ঠিক করছিল, আর এখানে তো খুব সুন্দর হাওয়া ছিল, বেশ ভালো লাগছিল। আর যদি কেউ দত্তপুলিয়ার ওই সাইড থেকে ভিডিও দেখে থাকো আমার, তো অবশ্যই একটা কমেন্ট করো। তো ফার্স্টে একটা প্যান্ডেল দেখে আমরা আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি। দেখতেই পারছো পাশাপাশি, বাট আমাদের অনেকটা ঘুরে আসতে হয়েছে যেহেতু মাঝখানে অনেক কাদা হয়ে গেছিল। আর এইখানের ঠাকুরটাও বেশ সুন্দর ছিল আর অনেক ফাঁকা ছিল, তো আমরা এখান থেকে অনেক ফটো ভিডিও করেছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এতক্ষণে। যেহেতু আমি ব্লগটা অনেক লেটে পোস্ট করছি, যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। আর এইখানে আমি খুব সাবধানে হাঁটছিলাম, তার কারণ এইখানে না আমার পা ঢুকে গেছিলো যাওয়ার সময়, তার কারণেই। আর এইবার আমরা আর একটা প্যান্ডেল দেখতে চলে যাচ্ছি, আর সেটা হচ্ছে হসপিটাল মোড়ে। তো এই প্যান্ডেলটা বেশ সুন্দর করেছিল। আর তো ভিতরে ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তারপর দেখো আমরা সিন্দ্রানীর মাঠে চলে আসি কিন্তু ঠাকুর দেখতে। আর আমার তো আগের বার বেশি ভালো লেগেছিল। যাই হোক, এখানে ছিল অনেক নাগরদোলা, তো আমরা ভাবছি যে উঠবো একটাতে, একটু একটু ভয় লাগে আর অনেক আগে উঠেছি। তো দেখো আমরা দুজন কিন্তু উঠেও গেছি, ওই যে আমি আর মনীষা। কিন্তু ভীষণ ভয়ও লাগছিল, কি আর বলি। যাই হোক চুপ করে বসেছিলাম আমি আর মনীষার, ভীষণ চিল্লাচ্ছিলাম।
আমার তো এখনো মাথা ঘুরছে।
যাই হোক খুব ভয় লাগছিল। তো দেখো আমরা আরো একটা প্যান্ডেল দেখতে চলে যাচ্ছি এখন। আর এই প্যান্ডেলটা এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভিতরটা ঠিক এরকম ছিল। দেখো আমাদের বগুলাও একটা প্যান্ডেল এরকম করেছিল ভিতরটা। দেন বেশি ঘুরিনি যেহেতু রাত হয়ে যাচ্ছিল, তো আমরা বাড়ি চলে যাই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো বাই।